হে এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। শুভ দীপাবলি সবাইকে। মর্নিং ডিউটি ছিল তো দুদিনের ছুটিতে বাড়িতে যাচ্ছি। আজকে আবার ধনতেরাস। এই যে দুটো ব্যাগই হয়েছে, একদম বেশি কিছু ব্যাগ করিনি, কারণ এতটাই ভিড় হবে ট্রেনে, বুঝতেই পারছো। নিউ গড়িয়া স্টেশনটা জাস্ট দেখো, এত ফাঁকা থাকে। আমি যার জন্য গড়িয়া থেকে খুব কমই ট্রেন ধরি, চেষ্টা করি নিউ গড়িয়া স্টেশন থেকে ট্রেনটা ধরার। আট ঘন্টা ডিউটি করে খুব টায়ার্ড। বেলা চারটে বাজে আমি বেরিয়েছি ডিউটিটা সেরে। একদিক থেকে বিকেলবেলায় ট্রেন ধরার সুবিধা, শিয়ালদাগামী ট্রেনগুলো মোটামুটি ভালোই ফাঁকা থাকে। তোমরা যারা সাউথের ট্রেনে চলাফেরা করো তোমরা ভালো করেই জানো কোন লেভেলের ট্রেনটা ভিড় হয়। তারপর এই শিয়ালদায় এসে বনগাঁ ট্রেনটা ধরলাম। পাঁচটা এগারোর বনগাঁ লোকালে কারা কারা উঠেছো কমেন্টে অবশ্যই জানিও, কেমন ভিড় হয় সেটাও জানিও, আর তোমাদের এই ট্রেনের এক্সপিরিয়েন্সটা কেমন পারলে একদম অবশ্যই শেয়ার করবে। তিরিশ মিনিটের একটা সুন্দর ঘুম দিয়ে উঠে দেখি চারিদিকটা পুরো অন্ধকার। কোন স্টেশনে এসেছি আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না, তারপর দেখলাম আমি প্রায় চলেই এসেছি। চারিদিকটা এত সুন্দর ঝলমল করছে, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। প্রায় সাত আট বছর পর ধনতেরাসের দিন বোধহয় আমি বাড়িতে যাচ্ছি। লাস্ট দু তিন বছর বোধহয় কালী পুজোতে ছুটিই পাইনি, তবে এবারে আমি কালী পুজোর দিনটা বাড়িতেই কাটাতে পারবো। স্টেশনে নেমেই একটা টোটো ধরে নিলাম। এদিকে মার বোন কন্টিনিউ ফোন করে যাচ্ছে, কি রে কত দূর এলি? বাপ রে, কত সুন্দর একটা গেট হয়েছে, দারুণ লাগছে কিন্তু লাইটিংটা। আমি প্রায় চলেই এসেছি। সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, যা খিদে লেগেছে কি বলবো। বাড়িতে গিয়ে যে কখন খাবো আমি সেই ভাবনাতেই আছি। এই যে আমি চলে এসেছি, ওদিকে দেখো বুনু দাঁড়িয়ে আছে আর মা দোকানদারি করছে। বাবা, প্যান্ডেলটা তো সেই সুন্দর হয়েছে। যাই হোক, এটা থাইল্যান্ডের একটা বৌদ্ধ মন্দির তৈরি করা হয়েছে, এখনও পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো বুনুকে বললাম চল দুজনে একটু ঘুরেই আসি, দেখি চারিদিকটা কেমন লাগছে। এদিকে দেখো দোকানের সামনে চার পাঁচটা লালু ভুলু দাঁড়িয়ে আছে, কি সুন্দর গো এরা। দেখো সব কটা আমাদের দোকানের সামনেই কি সুন্দরভাবে বসে আছে। বাড়িতে এলেই সেরকম আমার বেরোনোই হয় না। তো বুনুকে বললাম সেই তো বাড়িতে ঢুকলে আর বেরোনো হবে না, চল প্যান্ডেলটা দেখেই যাই। ওই যে মা কালীর দর্শন পেয়ে গেলাম, যেহেতু ভিতরে কাজ চলছে তাই ঢুকতে দেয়নি। চারিদিকটা পুরো যখন সেজে উঠবে কি সুন্দরটা নাই লাগবে। এদিকে আমি আর বুনু একটু কেক দিলাম, তারপর সোজা বাড়িতে চলে গেলাম। বাড়িতে থেকে ডিউটি করা বোধহয় আমার কপালে নেই। যাই হোক, দূরে থেকে এই দু একদিনের ছুটিতেই আসতে হবে, কি করা যাবে। সবার কপালে কি আর সুখ সহ্য হয়। এদিকে দেখো আমার শয়তানিটা বসে বসে ফোন ঘাঁটছে। চলো তোমাদেরকে আমার রুমটা দেখাই। এই যে এটা হলো আমার রুম, একটু অগোছালো, তবে ঠিক আছে, এই রুমটাকে আমি খুব ভালোবাসি। চলো এবার ফ্রেশ হয়নি, কারণ খুব খিদে পেয়েছে। বুনুকে বললাম এত দূর থেকে এসছি, তুই আমাকে খেতে দিবি। তারপর দেখো ও ভাত দিচ্ছে, ওকে বললাম এত ভাত কে খায়, কমা একটু। বাড়িতে আসলে একটু রাজা রাজা ভাব তো হয় বলো। ও সরি, রানী রানী ভাব হবে তাই না? বোনকে অর্ডার করার একটা মজাই কিন্তু আলাদা। চলো দেখি মা আমার জন্য আজকে কি কি রান্না করেছে। লাউ শাক দিয়ে একটা তরকারি আর সাথে ছিল চিকেন। বাড়ি আসতে আমার রাত আটটা বেজে গেছিল, তো একেবারে ডিনারটাই করে নিলাম। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।